আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। অপেক্ষাতেই থাকবো দুজন, চলে আসবি সময় মতন, দুজন মিলে পৌঁছে যাব চিরচেনা ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস।
স্যার ছাত্রী, ছাত্র ম্যাডাম।
সবুজ, তুমি আমার ভালো বন্ধু, এখানে বিশ্বাস অবিশ্বাসের কি আসতেছে?
তাদের দুজনের যখন প্রেম হয়েছিল তখন তারা দুজনই স্টুডেন্ট ছিল।
তারা যদি সুখে থাকতে পারে, ভালো থাকতে পারে, রিলেশনশিপে থাকতে পারে, আমি আপনি কেন না?
আপনার আমার সঙ্গে যেতে হবে, প্লিজ চলেন না।
মানে তুমি এই কথা শেষ করলে ওই প্লিজ শব্দটা কইবা না, ঠিক আছে? আর না আমি যেতে পারবো না, আমার ডিপার্টমেন্টে কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, বলবো না, তারপরে বলি চলেন।
আমার ডিপার্টমেন্টে কাজ আছে একটু।
যত কাজ থাকুক না কেন আপনি এসে করবেন, তারপরেও আপনার আমার সঙ্গে যেতে হবে, প্লিজ চলেন না।
আবার প্লিজ? কেন প্লিজ বলতেছো তুমি ভাইয়া? বলবা না।
কিভাবে বলবো তাহলে? প্লিজ।
আবার তোমার মানা করলাম না, তুমি এই যে প্লিজ এমনি কইবেই না। চলো।
আমি আমি বিল দিব।
কফি পঁচিশ টাকা। আগের পাঁচ টাকা ভাই। না রে মিয়া।
সজল,
হ্যাঁ কও।
একটা কবিতা শুনবি?
হ্যাঁ, না শুনাইলে শুনবো কেমনে? শুনাও।
শোন, কবিতা কিন্তু ক্যাম্পাসে একটা মানুষের নেই।
কি লোকটা কি দেখতে কি মানে বুইরা মোছ আছে? তো শোনাও কবিতা।
সিরাজ, তুমি করিয়াছো ভুল, রাখিয়াছো দাড়ি, তারপর রাখিয়াছো চুল।
কি কমু কবিতাটা মামা, সেই হইছে মামা।
ভাই শেষ না?
তোমার মানে স্টেশনে যায় আমি অ্যাওয়ার্ড দিব কবিতার লিগা।
ইয়ার পাপা, ইয়ার পাপা
চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, দেখতে কালো কয়সে ভালো, মাঝে মাঝে জ্ঞানী জ্ঞানী কথা বলে, সিরাজ চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে।
পাপা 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 পাপা।
শোন, এদিকে আয়।
আসলাম।
গান গাচ্ছিস না?
গান গাইতেছে।
গান গাচ্ছিস?
ও মা, ও মা,
বল, তুই না গান করিস?
গান।
গান গা, গান গা।
সিরাজ চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে।
এটা তো ঢুকবে নাকি? সাত্তার ব্রাদার্স
অসুবিধা নাই।
টি শার্ট তো নেই না?
টি শার্ট আছে, হানিবাদিক আছে তো, টি শার্ট দেখাও তো,
না এগুলা না ভাই।
ইয়েগুলো দেখাও, ওই যে ইন্ডিয়ান গুলো দেখাও, পিছে থেকে ওই যে ওগুলো এক কালার গুলো দেখাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে রাখেন, আমরা একটু ঘুরে আসি, একটু ঘুরে একটু ঘুরে আসি, একটু ঘুরে আসি। মানে উনি কই?
কে?
কে মানে যার জন্য কিনবা?
ও আচ্ছা, যার জন্য গিফট কিনবো তাকে সামনে নিয়ে কেনা উচিত বলেন?
এটা কি বললা তুমি? তার সাইজ পছন্দ এগুলা জানতে হবে না?
আপনি আছেন না?
আমি থাকলে কি হবে?
আপনি থাকলে যেটা হবে, আপনি যেটা পছন্দ করবেন আশা করি সেটা ওনার অনেক বেশি পছন্দ হবে। আর সাইজ আপনার সাইজে নিলে হয়ে যাবে, উনি ঠিক আপনার মতোই।
বিথি কি যে বলতেছো ভাই তুমি, আমি কিছু বুঝতেছি না। তাড়াতাড়ি করো, যা করো তা,
আচ্ছা সোহান ভাই, বুঝতে হবে না, চলেন। আপনি এরকম রেগে আছেন কেন? একটু হাসেন।
চলো তাড়াতাড়ি করো।
বিথি কি করো, এই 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 কটা থেকে একটা দেখো।
এইগুলো আপনার সাইজ?
আমার না, তুমি যার জন্য কিনবা ও আমার সাইজে না, আমার থেকে ছোট। কিনো একটা দেখো, এটা দেখো, এটা ভালো লাগবে।
আচ্ছা, আপনার সাইজের লাগবে এটা। আপনার সাইজ যদি হয় তাহলে আমি নিব।
ট্রায়াল দিই,
আচ্ছা থাক, চলেন।
কিনবা নাকি?
না,
না না না, এটা বেশি ঝিল্লি,
আপনাকে কিন্তু ভালোই মানাবে।
জীবনে এমন ঝিল্লি পড়ছি আমি।
আচ্ছা অসুবিধা নেই, অন্যটা দেখি।
ওই পোলার রুচি এত খারাপ। না না ভাই, এগুলো একটু ময়মুরব্বি হয়ে যায়।
না,
এই যে এইটা চোখে পড়ছিল তখন।
এটা সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এইটা দেন,
এই দুইটার মধ্যে।
এটা দিয়ে দেন,
হ্যাঁ, তার একটু আমি নিচে মুড়িয়ে দিই।
এটা ভাল লাগবে।
সাইজ লাগলে সমস্যা না, আরো বড় যদি লাগে।
এটা নিবেন?
না না, আমি কেন নিব?
মানে কিনবো কিনা?
না দরকার নেই, কারোর জুতা নাই। ওই পোলা খালি পায়ে ঘুরে।
ঠিক আছে, thank you,
ধরেন
thank you. আর কিছু কিনবেন?
শেষ। না আমি কেন কিনবো,
মানে ওনার জন্য আর কিছু দরকার আছে কি?
এটা তো আমি জানি না।
আচ্ছা, আমাদের শুটিং কবে থেকে শুরু হচ্ছে?
হুম। শুটিং শুরু করব, স্ক্রিপ্ট ডেভেলপের কাজ চলতেছে তো, ওটা শেষ হলে তারপর।
But I cannot wait anymore.
তাই না? ওয়ার্ল্ডের বড় বড় সিনেমার পাঁচ ছ বছরই লাগে শুধু স্ক্রিপ্ট ডেভেলপ করতে।
Oh, really?
হুম। আর যেহেতু এটা আমার প্রথম ফিল্ম, স্পেশালি তুমি নায়িকা, একটু Time নিয়ে তো আমি করবই।
Hmm. Right.
তুমি কি জানো তুমি সম্ভব সুন্দর? যেটা অসম্ভব সেটার তো কোনো অস্তিত্ব নেই, কিন্তু তোমার তো অস্তিত্ব আছে। তোমার সৌন্দর্য আমাকে সবসময় মুগ্ধ করে।
আচ্ছা, আমি কি সম্ভব সুন্দরের মুখোমুখি হব না? তুমি চাইলেই কিন্তু সেটা। আচ্ছা, আমি তোমাকে একটু পরে ফোন দিচ্ছি। হ্যাঁ,
আরে একটু ওয়েট করো। শোনো, আমি যেভাবে হোক।
কিরে কেমন আছিস? ভালো আছিস?
কিরে তুই তুই এখানে?
আর এটা ক্যাম্পাস, তোর সাথে দেখা হইতেই পারে, নর্মাল।
ও দেখা হয়েছে মামা, খুশি হয়েছি। ঠিক আছে তাহলে যাই। হ্যাঁ চলো।
দাঁড়া, আমিও খুব খুশি হয়েছি। উনি কে?
উনি কে সেটা তো জানা দরকার আছে।
আজব, আমার বন্ধু সাথে একটা মেয়ে, সুন্দরী মেয়ে, তা আমি জানতে চাবো না?
মামা আমার একটা কাজ আছে, কাজ আছে না, আমরা যাই। তুই যা হলে যা, হলে।
আরে এমন কেন করছিস? কে বল?
Hi, আমি মনিকা।
হাই, আমি রাতুল।
রাতুলকে সাবধান।
এই চুপ। ভালো আছেন আপনি?
অনেক ভালো।
আচ্ছা, ওনার সাথে তোর পরিচয় হলো কিভাবে?
পরিচয় আছে আমাদের অনেক আগে থেকে পরিচয়, ওইটা তোরে হলে গিয়ে বলবো। যা হলে যা।
না, এটাই এখানে বললে সমস্যা কি? একটা ভাবে তো পরিচয় হয়েছে, সেটা একটু বল না।
আমরা পরিচিত না? হ্যাঁ
Okay, okay, okay. Let me introduce.
Okay.
Rohit is my friend
Yeah.
হ্যাঁ হ্যাঁ বন্ধু বন্ধু।
and he's a film director and I am his heroine.
Yeah, I know. Sorry?
আমি ওর ছবির নায়িকা।
Wow, congratulations! দোস্ত, তুই সাকসেস, পুরাই সাকসেস। তোর এতদিনের স্বপ্ন, তোর যে বড় স্বপ্ন, সেটা আমি চোখের সামনে আজকে বাস্তব রূপে দেখতে পাচ্ছি। তুই পারবি দোস্ত, তুই পারবি, চালায় যা। Best of luck.
Thank you, thank you. তাহলে এবার যাই আমরা। হ্যাঁ
কই যাবি? তোর হিরোইন নিয়ে আসছিস, দেখা হয়েছে, একটু আড্ডা দেই, বসি। হ্যাঁ
না
He's so sweet.
হ্যাঁ,
ও ও সুইট, ও তিতা, ওর মতো তিতা ইউনিভার্সিটি কেউ নাই।
ফালতু কথা কেন বলিস? হ্যাঁ, বন্ধু বান্ধব তো দুষ্টামি করে।
I know.
You're so sweet too.
না না কোনো দুষ্ট।
Thank you.
Wow. Wow.
ঠিক আছে যা তাহলে।
হ্যাঁ হ্যাঁ, যাই যাই যাই, তুইও যা।
ঠিক আছে।
Best of luck. হ্যাঁ দোস্ত, তুই তো সফল। হ্যাঁ, সফলতা এনজয় কর।
ব্যথা লাগতেছে।
বাই।
Bye.
Foul পোলা, একটা ফাউল পোলা,
But he's so handsome.
কচুর হ্যান্ডসাম, কচুর হ্যান্ডসাম। ওর মতো ক্যারেক্টারলেস পোলা আমাদের এই ইউনিভার্সিটি কেউ নাই। আমি যদি একা দেখতো আমারে, ও কিন্তু একবারও আগায় আসতো না, কিন্তু তোমাকে দেখছে, তোমাকে দেখে আগে চলে আসছে।
Okay.
মানে মেয়ে মানুষ দেখলে ওর মাথায় ঠিক থাকে না। আসো আমরা এখানে গিয়ে বসি, আসো।
Okay.
শোনো, এই এই ধরনের ক্যারেক্টারলেস পোলাপান কিন্তু ইউনিভার্সিটি অনেক আছে। তুমি তো অনেক সুন্দর, তোমাদের অনেকে নজর দিতে পারে। হুম, তুমি পা দিবা না, ঠিক আছে?
Okay.
হাতে পা দেওয়া যাবে না কারোর। চলো চলো ভিতরে চলো, বসো।
Sure. Nice place.
হুম, তোমার মতো।
Thank you.
সে উনি কই, কখন আসবে?
আসবে, চলে আসবে।
সে তো সকাল থেকে শুনতেছি আসবে, চলে আসবে।
আচ্ছা সোহান ভাই, একটা কথা বলি।
এত বলার সুযোগ পাও না তুমি, অনেক সুযোগ ছিল তো, বলতে পারতা না?
এইরকম নিরিবিলি পরিবেশ তো আর ছিল না, কথা বলার জন্য একটা সুন্দর পরিবেশের প্রয়োজন হয়।
বলো।
আচ্ছা, একটা জুনিয়র ছেলে যদি একটা সিনিয়র মেয়েকে পছন্দ করে, তার পেছনে ঘোরে, তার জন্য পাগলামি করে, তাকে প্রেম নিবেদন করে, সেটাকে কি আসলে ভালোবাসা বলে? সেটাকে আসলে ভালোবাসা বলে না, সেটাকে বলে মোহ।
যে ছেলে তোমার পিছে ঘুরে তোমার পছন্দ করে, একটু পরে আসবে, সে কি তোমার থেকে অনেক ছোট, স্কুলে পড়ে? তাহলে যে শপিং করছো তাহলে ঝামেলা পড়বো সাইজে, অনেক বড় হবে তো।
সোহান ভাইয়া, আপনি এত দুষ্টুমি করেন, ভালো লাগে। আচ্ছা আমি এক্সাম্পল দিই, এই যে আমাদের সুস্মিতা ম্যাডাম, তাকে তার কত স্টুডেন্টরা পছন্দ করে, তার জন্য পাগলামি করে, সারাক্ষণ তার পেছনে পেছনে ঘোরে, তার বাসার সামনে পর্যন্ত গিয়ে দাঁড়িয়ে থাকে। সেটা কি কি বলে? ভালোবাসা কিন্তু বলে না।
ওয়েট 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 ওয়েট, মানে মানে আমার সুস্মিতা ম্যাডামের পিছনে অনেক ছেলে ঘুরে, বাসার সামনে যায়,
হ্যাঁ,
পাগলামি করে।
হুম,
হ্যাঁ, কারা করে?
যারাই করুক করে তো।
না না, দু একজনের নাম বলো, এতজন নাম বলা লাগবে না, বলো না, বলো বলো।
আচ্ছা, এই যে তার পেছনে ঘোরা, তার জন্য পাগলামি করা, তাকে প্রেম নিবেদন করা, এটাকে তো ভালোবাসা বলে না, এটাকে মোহ বলে। এই সম্পর্কের কোনো ভবিষ্যৎ নেই কিন্তু।
তুমি আমাকে নিয়ে আসছো, তোমার কোন পছন্দের মানুষের জন্য জামা কাপড় কিনা সাইজের প্রয়োজন, আমাকে নিয়ে আসো সাইজ হিসেবে, কিনছো, পছন্দ করছো, শেষ। কাচ্চি খাবা ওই ছেলেকে নিয়ে, এখন তো কাচ্চি তো আর পছন্দ করা কিছু না, সাইজের কোনো ব্যাপার না, তাই না? থাকো। হ্যাঁ,
আচ্ছা শান্ত হন আপনি। এক্সকিউজ মি, আমাদেরকে দুইটা কাচ্চি আর একটা পানি, সালাদও দিবেন বেশি করে।
ঘুরে গেছে কেন?
আমি আসলে কাচ্চিটা আপনাকেই খাওয়াতে চেয়েছিলাম, আর এই যে এই কেনাকাটাগুলো আপনার জন্য,
ভীতি, তুমি তুমি অনেক দুষ্ট আছে বুঝছো,
এই কারণেই আমি আপনাকে নিয়ে এসেছি।
বুঝতে পারছি আমি সেটা। তুমি ইয়ে করবা, ওই যে ছেলেটা আসলে ছবি তুলে আমাকে দিবা, দেখবো ছেলেটা কেমন। হ্যাঁ, কই তোরা? সাহেব বাজার? দেখ ওই যে নিউ মার্কেটে নামতাছি, রাখ। হ্যাঁ,
কি যেন নাম ছেলেটার?
ওর
Ratul
He's so handsome.
কসুর handsome, ওর বাহিক দিকটা হ্যান্ডসাম, কিন্তু ওর ভিতরটা পচা নষ্ট, একদম দুর্গন্ধ ছড়ায় ওর ভিতর থেকে।
But he's so sweet.
একটা মানুষের ভিতর দিয়ে যদি দুর্গন্ধ বের হয় সে কেমনে সুইট হয়? কচুর সুইট।
আচ্ছা, can I have his number, please?
তুমি ওর নাম্বার নিয়ে কি করবা?
No, just for friendship.
আচ্ছা ঠিক আছে, পরে দিবানে তোমার মেসেজ করে। আচ্ছা ওর কথা বাদ দাও তো, আমরা যে কাজের জন্য আমরা আসছি আমরা সেই কথা বলি।
Okay.
শোনো, ফিল্ম, যেহেতু তুমি আমার নায়িকা তাই না, ফিল্ম হচ্ছে একটা লং জার্নি।
হ্যাঁ।
এই দীর্ঘ পথ তোমার আমার এগিয়ে যেতে হবে, এই দীর্ঘ পথ তোমার আমার পাড়ি দিতে হবে তাই না? এই পথ পাড়ি দিতে গেলে তোমার আমার ভিতরে একটা রিলেশনশিপ বিল্ড আপ করা উচিত।
What should we do?
মানে এমন একটা রিলেশনশিপ করা উচিত যে রিলেশনশিপের ভিতরে কোনো জড়তা থাকবে না, যার জন্য আমরা একটা গুড প্রোডাকশন করতে পারবো, ভালো একটা ফিল্ম করতে পারবো।
Okay, but what do you mean by that?
আহ আমি তোমাকে আসলে ব্যাপারটা ক্লিয়ার করি, মানে যেহেতু এটা ফিল্মের ভাষা আর কি, অলরেডি অনেক বড় বড় ফিল্মের ক্ষেত্রে ডিরেক্টর এবং নায়িকা বডি কন্ট্রোল জন্য চলে যায়, যেন ফিল্মটা অনেক সুন্দরভাবে করতে পারে, যে নিজেদের ভিতরে কোনো জড়তা না থাকে।
Mm. So then, are you free tonight? Let's go for a long drive, drinks, relax and chill.
Tonight মানে আজ রাতে?
Yes, if you're free.
Okay, hmm, ওকে, হ্যাঁ sure,
Sure. Let's go then.
Okay.
আপা, এই পরের বৃহস্পতিবার আব্বু আসতেছে দেখা করতে।
হুম, তাই নাকি? ক্যাম্পাসে আসবে?
হ্যাঁ, আব্বুকে বলে রাখছি যে আপনার ব্যাপারে অনেক কথাই, আর বলছি যে আমার এমন একটা বোন পাইছি আমার মার মতো যত্ন করে আদর করে, একটু আব্বু আসলে দেখা করবেন।
বাহ, তুই একদম টেনশন করিস না, আঙ্কেলকে সরাসরি আমার কাছে নিয়ে আসিস।
ওই ওঠ ওদিক যা,
ক্যান্টিনে মিষ্টি
কথা বলতেছিলাম।
ওঠ ওঠ ওদিক যা, কি কইছি ওঠ।
মারতেছিস কেন তুই ওকে?
এমনি আপা মাথা মাথা গরম আছে, ওঠ।
তুই যা তো, আমি পরে কথা বলতেছি। খামাখা কেন ছেলেটাকে মারলি তুই?
আপনি ওই ভিতরে বুঝেন। এই ঘুর ওদিক ঘুর, ওদিক ঘুর। ক্যাম্পাসে ভর্তি না হইয়া তো বাউন্সার গিরি করতি, সোজা দাঁড়া। আপনার ভিতরে কিন্তু বুঝেন কিন্তু ঝামেলা আছে।
ভিতরে কি ঝামেলা?
আচ্ছা ঝামেলা আছে।
বিথির ঝামেলা মানে? আরে ওর কোনো ঝামেলা থাকার কথাই না, ও তো খুবই আলাদা ডিফারেন্ট টাইপের একটা মেয়ে।
তা আমি তো এটাই জানতাম, হয়তো আমার আলাদা ভাবে আমার কি জানি কইতে চায়।
বলতে চাইলে তো শুনবি।
কিন্তু আমি তো শুনতে পারুম না।
আরে আজব তো, ও তোকে কি বলতে চাচ্ছে সেটা যদি তুই না শুনতে চাস তাহলে কি করে বুঝবি ও তোকে কি বলতে চায়?
আমার মনটা আপনি জানেন না এক জায়গায় লক করা।
বিথি তোকে পছন্দ করে?
দুলাভাই মানে আমি তো এখনো বিয়ে করিনি, আর তোমার বোন কে?
স্বপ্ন বাবা।
একজন শিল্পী মানুষের মধ্যে প্রেম, ভালোবাসা, আবেগ একটু বেশিই থাকে।
হাসছে, খেলছে, চিল করছে।
খেলছে, এটা কি ধরনের শব্দ?
আপনার সাথে আমার বিয়ে হয়েছে, আমাদের ছোট্ট একটা মেয়ে বাবু আছে।
সোহন, বেশি বেশি হচ্ছে, যাও এখান থেকে।